কর্কট রাশিফল 2024 ভবিষ্যবাণী অনুসারে বর্ষের শুরুতে দেবগুরু বৃহস্পতি দশমভাবে বিরাজমান হয়ে আপনার কর্মজীবন এবং পরিবারের মধ্যে ভারসাম্য স্থাপন করতে সাহায্য করবে এবং মে মাসের ১ তারিখের পরে এটি আপনার একাদশভাবে চলে যাবে, আপনার আয় বৃদ্ধির পথ প্রশস্ত করবে। ধর্মের ব্যাপারে আপনার আগ্রহ জাগ্রত হবে। রাহু সারা বছর আপনার নবমভাবে থাকবে, যার কারণে আপনি তীর্থস্থান পরিদর্শন এবং বিশেষ নদীতে স্নান করার সুযোগ পেতে পারেন। দীর্ঘ ভ্রমণের সম্ভাবনা থাকবে। এবছর ভ্রমণে ভরপুর হতে চলেছে। বছরের শুরুতে শুক্র ও বুধ পঞ্চমভাবে বসে থাকবে। ফলস্বরূপ এই সময়টি প্রেম এবং আর্থিক দিক থেকে অনুকূল হবে। ষষ্ঠভাবে সূর্য ও মঙ্গল এবং অষ্টমভাবে Shani Maharaj থাকায় আপনাকে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার বিষয়ে সতর্ক থাকতে হবে এবং আপনার খরচ নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে। কর্কট বার্ষিক রাশিফল 2024 অনুসারে বছরের শুরুটা প্রেম সম্পর্কের ক্ষেত্রে সৌন্দর্য নিয়ে আসবে। বুধ ও শুক্রের মতো শুভ গ্রহ প্রেমের ভাবে থাকবে। আপনার প্রেম জীবনে নতুন শক্তি বৃদ্ধি পাবে। রোমান্টিকতা বাড়লে আপনার সম্পর্ক আরও মজবুত হবে। এই বছর আপনারা একে অপরকে বিয়ে করার কথা ভাবতে পারেন। বছরের শুরুটা কর্মজীবনের দিক থেকে অনুকূল হবে। শনি অষ্টম ভাবে থেকে দশম ভাবে অবস্থান করবে, যার কারণে আপনি কাজের চাপে থাকবেন, তবে আপনি কঠোর পরিশ্রম করবেন এবং চাকরিতে আপনার অবস্থানকে পরিণত করবেন। হঠাৎ আপনি একটি বড় লাভজনক পদ অর্থাৎ পদোন্নতির সুবিধা পেতে পারেন। মে মাসের ১ তারিখে বৃহস্পতি একাদশভাবে গোচরের সাথে সাথে আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে ভালো সম্পর্ক থাকবে, যা সময়ে সময়ে চাকরিতে আপনার উপকার করবে। বছরের শুরুটা শিক্ষার্থীদের জন্য অনুকূল হবে। বুধ ও শুক্রের প্রভাব এবং দ্বিতীয় ও চতুর্থভাবে দেবগুরু বৃহস্পতির বিশেষ দৃষ্টিভঙ্গির কারণে বিদ্যায় ভালো করতে সক্ষম হবেন। মে, আগস্ট এবং নভেম্বর, ডিসেম্বর মাসগুলিও আপনার জন্য ভালো সময় হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য পেতে পারেন। বছরের শুরুতে পারিবারিক জীবন অনুকূল থাকবে। দেবগুরু বৃহস্পতির কৃপায় আপনি পরিবারের বড়দের সমর্থন পেতে থাকবেন। ভাই বোনরা সহায়ক হবে, তবে বাবা এবং ভাই বোনদের কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। ২৩ এপ্রিল থেকে ১ জুনের মধ্যে বাবার স্বাস্থ্যের বিশেষ যত্ন নিন। বছরের শুরুতে দাম্পত্য জীবনে কিছুটা উত্তেজনা আসতে পারে, তবে বছরের মধ্যভাগটি অনুকূল থাকবে। ব্যবসায় উত্থানপতন থাকবে। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে আপনাকে নিজের যত্ন নিতে হবে এবং কোনো শারীরিক সমস্যাকে উপেক্ষা করা এড়াতে হবে।